আসসালামু আলাইকুম, welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি daily lifestyle vlog ভিডিওতে। আপনাদের সবাইকে আবারও আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি এখানেই শুরু করেছি। এখন বাজে সকাল সাড়ে ছয়টার মতো। এখানে আমার কিছু বাজার সদাইপাতি আনার প্রয়োজন ছিল, গতকাল রাতে আপনাদের ভাইয়া নিয়ে এসেছিল, তো আপনাদের সাথে শেয়ার করব বলে আমি আর রাতের বেলাগুলো গুছিয়ে রাখিনি। তো এখন হচ্ছে বাজারগুলো গুছিয়ে নেব। আর এখানে হচ্ছে সুজি, তারপর হচ্ছে একটা ডানো দুধ, একটা চা পাতা, তারপরে হচ্ছে শুকনো মরিচ আর হচ্ছে ডিম। ছয়টা ডিম এনেছিল, আর ডিমের প্রচুর দাম, যার কারণে হচ্ছে আপনাদের ভাইয়া ছয়টা ডিম নিয়ে এসেছে। তো এদিক দিয়ে হচ্ছে এখন মরিচগুলোকে আমি একটা জারে রিফিল করে নিয়েছি। আর ডিম আনা হচ্ছে, আমরা হচ্ছে খোলা জালি পিঠা খাবো, যার কারণে হচ্ছে ডিম আনা আনা আর কি। তো এখানে আমি ডিমগুলো নামিয়ে নিয়েছি একটা জালির ভিতরে, আর জালিতে নিয়ে তারপর পরবর্তী সময় হচ্ছে সিঙ্কে ফেলে আমি এগুলো ধুয়ে নেব। এদিক দিয়ে হচ্ছে চা পাতাগুলো রিফিল করে নেব আগে। তো চা পাতা আগের অল্প কিছু আছে, আর এখানে একশো গ্রাম চা পাতা এনেছে আপনাদের ভাইয়া। তো অনেক দিন চলে যাবে, প্রায় এক সপ্তাহের মতো যাবে ইনশাল্লাহ। তো এদিক দিয়ে হচ্ছে আবার সুজি আনাইছিলাম আরাফের জন্য। আর আমার আরাফ হচ্ছে অনেক বেশি অসুস্থ, আপনাদের কাছে দোয়া চাই আরাফের জন্য। এদিক দিয়ে সুজিগুলাকে একটা হচ্ছে কাচের জারে রিফিল করে নেব, কারণ আসলে সুজিটা একটু অনেক দিনই যায়, কারণ ও যেহেতু ডেইলি সুজি সুজি খায় না বা আমি ডেইলি ওকে সুজি দেই না, তো যখন হচ্ছে ও একটু খেতে ইচ্ছে করে তখন হচ্ছে ওকে খাওয়াই আর কি এ পর্যন্ত। আর এখানে হচ্ছে একটা ডানো দুধ এনেছিল, সেটাও হচ্ছে রিফিল করে নিয়েছি। আর অনেক দিন পর কিন্তু বাসায় দুধ আনা হয়েছে, যেহেতু বাসায় দুধ ছিল না, তো দশ টাকা দশ টাকা দামের যে দুধের প্যাকেটগুলো ছিল সেগুলো এনে খেয়েছিলাম আর কি। তো এই তো যার যার জায়গায় যাকে রেখে দিচ্ছি। আর হচ্ছে এই পর্যায়ে আমার সকল প্রিয় আপু ভাইদের উদ্দেশ্যে বলবো, যারা এখনও ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ আপুরা একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটি লাইকের মাধ্যমে আমি আরও একটি দিনের ভিডিও মেক করার অনেক অনেক উৎসাহ পাই। আমার আপুরা কেন জানি আজকে কয়টা ভিডিওতে আমার লাইক করে না, প্লাস হচ্ছে কমেন্টও কম করছেন। তাই আপনাদেরকে অনুরোধ করব, প্লিজ আপুরা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের কমেন্টগুলোকে আমি অনেক বেশি মিস করি, আর আপনাদের কমেন্ট পেলে আমার কাছে অনেক অনেক ভালো লাগে। তো আবারও বলবো, প্লিজ আপুরা বেশি বেশি করে কমেন্ট করবেন, প্লাস বেশি বেশি লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
আর যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আপনি সময় এবং সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এখানে ফাইনালি দেখতে পাচ্ছেন আমার বাসায় গ্যাসের চুলা প্লাস হচ্ছে গ্যাস নিয়ে এসে নিয়ে এসেছি আর কি। তো আমার অনেক অনেক আপুরা আমাকে অনেক অনেক কমেন্ট করতেন, আপু আপনার চুলা নেই, আপনার হচ্ছে গ্যাস নেই, আপনার লাইনের গ্যাস আছে, তারপরেও কেন আপনি চুলা ব্যবহার করেন না? তো আসলে তার আগে বলি, এখানে আমি খোলা জালে পিঠা বানাবো। তো আপনারা দেখে বুঝে নেবেন যে আমি খোলা জালে পিঠা বানানোর জন্য ব্যাটারটা কিভাবে তৈরি করে নিচ্ছি। আর আমার ভিডিওতে ভয়েস ওভার করতে অনেক বেশি সমস্যা হচ্ছে, কারণ সাইডে এত বেশি ব্যাকগ্রাউন্ড নয়েজ, তারপরেও কোনো উপায় নেই। তো যাই হোক, আপনারা দেখে বুঝে নেবেন প্লিজ আমি কিভাবে খোলা জালির ব্যাটারটা তৈরি করে নেই। তো আপনাদেরকে বলি, অনেক আপুরা আমাকে বলেছেন, আপু হচ্ছে আপনার গ্যাসের চুলা নেই। অনেক একজন আমাকে কমেন্টও করেছিলেন যে আমার একটা পুরনো চুলা আছে, গ্যাসের চুলা, চাইলে আপনি এটা এসে নিয়ে যেতে পারেন। আসলে আমার না কমেন্টটা দেখে অনেক বেশি হাসি পেয়েছে যে আসলে আমি একটা পুরান চুলার জন্য আমি এত দূরে যাব, আর আমি যে ভাড়া দিয়ে যাব সেই ভাড়া দিয়ে তো আমি একটা চুলা কিনতেও পারবো। তো উনি হয়তো জানে না, আমি কিন্তু অনেক ভিডিওতে বলেছিলাম যে আমার সিলিন্ডারের চুলা আছে, প্লাস হচ্ছে আমার লাইনের গ্যাসের চুলাও ছিল। আমি এই বাসায় আসার সময় আমার ওই চুলাটা আমি বিক্রি করে ফেলেছি, কারণ আমার লাগে না, যার কারণে হচ্ছে আমি বিক্রি করে দিয়ে আসছি। তো আমার লাইনের গ্যাসের চুলাও ছিল, প্লাস হচ্ছে কারেন্টের চুলা তো আপনারা দেখেন সবসময় রাইস কুকার আছে, ইলেকট্রিক কেটলি আছে, তারপর হচ্ছে আমার সিলিন্ডারের চুলা আছে। তো আমার সিলিন্ডার আসলে আমি গত এক বছরের বেশি হবে আমি হচ্ছে ব্যবহার করছি না, কারণ আমার ওই বাসাতেও হচ্ছে আমি কয়েক মাস হচ্ছে গ্যাস ইউজ করিনি। কারণ হচ্ছে আমি দেখছি যেখানে আমার কারেন্টের চুলাতে রান্না করে আমি কিছুটা সেভ করতে পারতেছি, যার কারণে হচ্ছে আমি গ্যাসটা নিতে পারিনি। তো এখন যেহেতু আমার চুলাটা ভেঙে গেছে, এখন তো আমাকে বাধ্যতামূলক গ্যাসটা নিতেই হবে, তো যার কারণে ফাইনালি নিয়ে এসেছি। আর আমার কাছে আজকে অনেক বেশি খুশি লাগছে। আসলে কারেন্টের চুলা থেকে
গ্যাসের চুলায় রান্নাবান্না করতে অনেক বেশি আরাম লাগে। তো আমি হচ্ছে অনেকে আমাকে কমেন্ট করেন যে আপু আপনি হচ্ছে কারেন্টের চুলায় এত ঝটপট কিভাবে রান্না করেন, কারেন্টের চুলা নাকি অনেক বেশি লেট হয় রান্না বান্না করতে। তো আমি বলবো আসলে যারা হচ্ছে কিছু মানুষের একটা অভ্যাস আছে, সেই অভ্যাসটা হচ্ছে তারা একদম লো হিটে যে কোনো চুলা দিয়ে রান্না করতে পছন্দ করে। তা আমার মনে হয় সেই ক্ষেত্রে যে আমি আসলে এরকম অল্প হিটে আমি রান্না করতে পছন্দ করি না। আর আমি কারেন্টের চুলা যখন ইউজ করতাম তখন হচ্ছে আমি দুই হাজার ওয়াটে দিয়ে সবসময় রান্না বান্না করতাম, এতে করে আমার খুব ঝটপট রান্না বান্না হয়ে যেত। তো কিছুক্ষণ পরেই বলছি যে আমি যেই টেকনিক খাটিয়ে আমার সংসারের কাজগুলো ঝটপট শেষ করে থাকি আর সুন্দর করে গুছিয়ে করতেও পছন্দ করি। তো আমার কাছে আজকে আসলে অনেক দিন পর, প্রায় এক বছরের পর হচ্ছে আমি গ্যাসটা ইউজ করছি, আমার কাছে খুব ভালো লাগছে। যদিও আসলে বলা যায় একদম কারেন্টের চুলা থেকে গ্যাসের চুলা ঝটপটই হয়ে যায়।
তো এই যে আজকে কিন্তু সুন্দর একটা কালার এসেছে আমার চায়ের মধ্যে, যদিও আসলে এত সুন্দর একটা পারফেক্ট কালার কিন্তু কারেন্টের চুলাতে আসে না। তো আপনারা অনেকেই কমেন্ট করেন চুলার ব্যাপারে জানার জন্য, তো আপনারা প্লিজ আমার ভিডিওতে, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে চুলার সম্পর্কে এ টু জেড, চাইলে আপনারা সেই ভিডিওটা দেখে নিতে পারবেন। আর আমি মনে হয় সম্ভবত গত দুই দিন আগে কমিউনিটি পোস্টেও দিয়েছিলাম, চাইলে আপনারা ওখান থেকেও আমার ওই ভিডিওটা দেখে সব কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। তো এই যে মাশাআল্লাহ আজকে হচ্ছে আমি খোলা জালি পিঠা বানাচ্ছি, আর আমার বাসা অনেকগুলো গুঁড়ি জমা হয়ে গেছে চালের গুঁড়ি, তো ওগুলা হচ্ছে এখন শেষ করে ফেলবো। এখন আপাতত কয়েকদিন আর পরোটা খাবো না, শুধু খোলা জালি পিঠা বানিয়েই খাবো। তো আপনাদের ভাইয়া হচ্ছে আমার খোলাটা ওই দিন চুলা নামাতে গিয়ে একটু ভেঙে ফেলেছে, আমি না খুব রাগ করেছি, কারণ আমার একটা মাটির খোলার জন্য অনেক দিন সময় ওয়েট করা লাগে। গ্রাম থেকে আমার হচ্ছে মাটির খোলাগুলো আনি, তবে এই খোলাটা আমি শনির আখড়া থেকে এনেছি, তাও পাওয়া যায় না, অনেক কষ্টের বিনিময়ে আনা আর কি। তো ভেঙে ফেলেছে। যাই হোক, আপনাদের ভাইয়াকে বললাম যে তুমি খোলাটা এভাবে ভাঙতে পারলা, তো বলছে আসলে আমি ইচ্ছা করে ভাঙি নাই, হয়তো বা বড় একটা পাতিল রেখেছে সে খেয়াল করেনি। আজকে ভয়েসটা যে কতবার ওভার করেছি আমি নিজেও জানি না, তো আমি যখনই টাইম পেয়েছি তখনই হচ্ছে ভয়েসটা ওভার করছি। যদি এলোমেলো হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আরাফ অনেক বেশি অসুস্থ, তার ঠান্ডা লেগে গেছে, প্রচণ্ড জ্বর, তারপর হচ্ছে তাকে নেবুলাইজার দেওয়া হচ্ছে। তো যখনই একটু টাইম পাচ্ছি তখনই হচ্ছে আমি ভিডিওটা এডিট করেছি। এডিটটা রাত্রে করে ফেলেছি, যখন আমি আসলে ও অসুস্থ থাকে তখন আমি আমার ঘুম হয় না, আর রাতে অনেক বেশি জ্বালায়। আর এখন হচ্ছে ওকে নেবুলাইজার দেওয়া হচ্ছে, তো ওকেও সময় দিচ্ছি। এখন আসলে আমার সংসারের কাজগুলো আমি ঠিকঠাক করতে পারছি না, তারপরও অল্প একটু টুকিটাকি যে কাজগুলো করে থাকি সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি আমার সকল প্রিয় আপু ভাইয়ারা অনেক বেশি পজিটিভলি নেবেন। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি খোলা জালি পিঠাগুলো বানিয়ে ফেলেছি। ইনশাল্লাহ একদিন সুন্দরভাবে আপনাদের সাথে রেসিপি আকারে শেয়ার করব, যদিও আজকে আপনাদের সাথে বলতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর খোলা জালি পিঠা আমাদের অনেক বেশি পছন্দ, আর চা দিয়ে চুবিয়ে খেতে এত বেশি দারুণ লাগে। চায়ের মধ্যে একটু মিষ্টি আর একটু দুধের গুঁড়া বাড়াই দিলে এত বেশি মজা লাগে। আর মাংস বলেন যে কোনো তরকারি দিয়ে খেতে কিন্তু অসম্ভব একটা মজার পিঠা বলা যায়। তো যাই হোক, আজকে হচ্ছে চাও বানিয়ে নিয়েছি। এখন চাগুলা খেয়ে নাস্তা খেয়ে চলে আসবো অন্যান্য কাজে। তো আসলে অন্যান্য কাজগুলো করে ফেলেছি অফ ক্যামেরা, যদিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ওই যে বললাম না আরাফ অনেক বেশি অসুস্থ, যার কারণে হচ্ছে আমি আজকে আর আপনাদের সাথে কোনো কাজবাজ শেয়ার করব না, শুধু যেটুকু রান্নাবান্না আছে সেগুলো শেয়ার করব। তো ওই যে বললাম আমি অল্প একটু টেকনিক খাটিয়ে আমার সংসারের কাজগুলো করে থাকি। যেমন হচ্ছে সকালে খুব ভোরেই হচ্ছে আমি ঘুম থেকে উঠতে পছন্দ করি, প্লাস হচ্ছে আমি
নাস্তা পানি খাওয়ার পরপরই হচ্ছে আমার যে এক্সট্রা কাপড় চোপড়গুলো থাকে ঘরের ভিতরে, যেহেতু টানিয়ে রাখি শুকানোর জন্য, ওগুলা গুছিয়ে ফেলে যার যার জায়গা মতো রেখে দিয়ে তারপরে হচ্ছে যদি জমানো কাপড় চোপড় থাকে সেগুলো ভিজিয়ে দিই। আর ভিজিয়ে এরপরে হচ্ছে আবার কিচেনে যে টুকটাক কাজগুলো থাকে, যেমন রান্নাবান্না করার জন্য যে কাটাকুটিগুলো লাগে সেগুলো আমি সুন্দর করে কেটে কুটে নিই। তারপরে ওই যে কিচেনের সমস্ত সব কাটাকুটি হয়ে গেলে তারপর আমি ওই কাপড় চোপড়গুলো ধুয়ে তারপর রুমে আবার মেলে দিই, একদম ফুল স্পিডে প্যানটা ছেড়ে দিয়ে কাপড় চোপড়গুলো সুন্দরভাবে শুকিয়ে যায়। তো এক আপু বলেছিলেন, আপু আপনি হচ্ছে ছাদের উপরে গিয়ে কাপড় চোপড়গুলো শুকিয়ে আনবেন। তো ছাদে কেনই বা যাই না বা কি সমস্যা সেটাও কোনো একদিন আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তো এখানে হচ্ছে আজকে বরবটি দিয়ে আলু দিয়ে ভাজি করব। আর এইভাবে হচ্ছে সুন্দর করে হচ্ছে গুছিয়ে কাজ করতে পছন্দ করি বলেই হচ্ছে সংসারটাকে এত সুন্দর করে রাখতে পারি। তো ওভারঅল ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আবারও বলবো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক একটি শেয়ার আমাকে অনেক বেশি মোটিভেট করে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।